সবাই দেখছে যে রাজা সবাই উলঙ্গালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস কারো মনে সংস্কার অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন কেউ কৃপা প্রার্থী উমেদা প্রবঞ্চক কেউ ভাবছে রাজবাস্ত সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবে প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহুর জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোন পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়া যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষ একবারই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়া শেষ একবারই হাততালি উঠতে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়